খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুম্বাই যাওয়ার পথে আড়িয়াদহ নিয়ে প্রথমবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন যে ভিডিও কাজ ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে, সেই ভিডিও পুরনো। সে সময় সাংসদ ছিলেন অর্জুন সিং। মুখ্যমন্ত্রী এই বক্তব্য ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির ছেলের বিয়ে, সেই আমন্ত্রণ রক্ষা করতে মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিমানে ওঠার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বলেন, 21 সালের ঘটনা নিয়ে আমাদের ইলেকশন ড্যামেজ করার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই news দেখিয়ে গিয়েছেন, অথচ সেই সময় অর্জুন সিং ছিলেন ওখানকার সাংসদ। যারা করেছিল তারা গ্রেফতার হয়ে এখন জেলে আছে, তা একটা খবর নেই। একটাই খবর, তৃণমূল দেখলেই জব্বর খবর। আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল, একটা মানুষ ভুল করতে পারে, হাজারটা নয়। যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। 29 জন গ্রেফতার হয়েছে। যদিও এই প্রসঙ্গে পাল্টা অর্জুন সিং বলেন, বাংলার মানুষের দুর্ভাগ্য এটাই যে মুখ্যমন্ত্রী জানেন না বেলঘরিয়া ব্যারাকপুরের মধ্যে পড়ে নাকি দমদমের মধ্যে পড়ে। দমদমের সাংসদ সৌগত রায়, কামারহাটির বিধায়ক মদন মিত্র আর জয়ন্ত একটা ডাকাত, একটা চোর, যে 2021 সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে তাণ্ডব করেছিল, 2022-এ পুরসভাতেও তাণ্ডব চালিয়েছিল। আর আমাকে নিশানা করছেন, আমাকে খুব ভালোবাসতেন তো। আসলে ওনার নেতাদের ঘাড়ে এত দুর্নীতি, তাই আমাদের ঘাড়ে এসব ঠেলছেন। ডিসব্যালেন্সড হয়ে যাচ্ছেন, একজনের নাম আরেকজনের নামে বলে দিচ্ছেন। Bureau report.